নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, ব্রেড দিয়ে একটা নতুনত্ব রেসিপি বানাচ্ছি। তার জন্য আমি ব্রেড রেখেছি, আর এদিকে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে একটু খোসাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে করে তিনটে ডিম আমি ছাড়িয়ে নেব। ডিমগুলো দেখুন, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটা পিস করে কেটে নেবো এইভাবে। এইভাবে প্রত্যেকটা কেটে নেব। দেখুন, প্রত্যেকটা কাটা হয়ে গেছে। ব্রেডগুলো সাজিয়ে নেব এভাবে। এবার উপর দিয়ে দিয়ে দেবো সেজওয়ান সস। এভাবে সবগুলো লাগিয়ে নেব। সবগুলো করা হয়ে গেছে। এবার এখানে এবার এর উপর দিয়ে দেবো স্লাইস চিজ, এভাবে দিয়ে দেব। এবার ডিমটা দিয়ে দেব। এভাবে প্রত্যেকটা দেব। এতে কুসুমটা চলে গেছে। এবার উপর দিয়ে দেব একটু লবণ দেব। এইভাবে হাতে করে ছড়িয়ে দেব। এবার দেব চিলি ফ্লেক্স। এবার দেবো গোলমরিচের পাউডার।
ব্যাস, এটা পুরো রেডি করা হয়ে গেছে। বাটার বসেছি, এবার এখানে দিয়ে দেবো বাটার। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবার সবটা চারিদিকে লাগিয়ে নেব। এবার এখানে স্যান্ডউইচগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে নেব। এবার এই পাশটা উল্টে নেব। এবার এটা তুলে নেব। এবার এর উপর দিয়ে টমেটো কেচাপটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন রেসিপি নিয়ে আসবো। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো টাটা।